হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হেলদি, টেস্টি ও মজাদার চিয়া ড্রাগন পুডিংয়ের একটা সুস্বাদু রেসিপি নিয়ে। এই রেসিপিটি আপনারা যারা ডায়েট করেন তারাও যেমন খেতে পারবেন, এমনি যারা ডায়েট ফলো না করেন তারাও এটা খেতে পারবেন। আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এই চিয়া ড্রাগন পুডিংটার কনসিস্টেন্সি কেমন হবে। দেখুন, এটা দেখতে যতটা লোভনীয়, এটার টেস্ট আরও অনেক মাশাআল্লাহ সুন্দর। এইটার জন্য আমি দুটো ছোট সাইজের ড্রাগন ফলকে প্রথমে খোসাটা ছাড়িয়ে নেব। ড্রাগনগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম আগে। এখন আমি এটার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দুটো ড্রাগন ফলের খোসা ছাড়ানো হয়ে গেলে আপনারা দেখতে পাবেন ড্রাগনের উপরে একটা পিচ্ছিল লেয়ার থাকে। এই পিচ্ছিল লেয়ারটাকে আমি একটা চাকুর সাহায্যে একটু হালকা হাতে পিল অফ করে নেব। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন আমি কিভাবে করছি। আপনারা ঠিক সেম প্রসেস ফলো করে ড্রাগন ফলের উপরের পিচ্ছিল অংশটা চাকুর সাহায্যে বাদ দিয়ে দেবেন। ঠিক এরকমভাবে দুটো ড্রাগন ফল থেকেই আমি উপরের পিচ্ছিল অংশটাকে বাদ দিয়ে দেব। আমি একটু ভালো করে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হবে। ড্রাগন ফলটা দুটো ড্রাগন যখন পিল অফ হয়ে যাবে তখন আমি এটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। এই পুডিংটা খেতে যথেষ্ট সুস্বাদু আর মজাদার হয়। আর এই পুডিংটা যখন আপনারা খাবেন, প্রতিটি বাইটে যখন ড্রাগন ফ্রুটটা আপনাদের মুখে লাগবে, এটা অত্যন্ত সুস্বাদু হয়। যারা ডায়েট করেন তাদের জন্য এরকম একটা রেসিপি আপনারা ডিনার কিংবা ব্রেকফাস্টে অনায়াসেই করে ফেলতে পারবেন। সব ড্রাগন ফ্রুটগুলো কাটা হয়ে গেলে আমি এটাকে ফ্রিজে ঠান্ডা করার জন্য রেখে দেব। এখন আমি একটা বাটিতে চার টেবিল চামচ চিয়া সিড নিয়ে নেব। আর এটার মধ্যে আমি এখন একদম গরম করে রাখা দুধ দিয়ে দেব। এখানে আমি এক কাপ পরিমাণের দুধ ব্যবহার করছি। এখন দুধের সাথে চিয়া সিডগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু দুধটা গরম আছে, এটাকে দশ থেকে পনেরো মিনিট পর একটু ঠান্ডা করে নেব এবং ফ্রিজ থেকে বের করা ড্রাগন ফলগুলোর মধ্যে থেকে বেশিগুলো দিয়ে দেব। আমি সামান্য কিছু ড্রাগন ফ্রুট রেখে দেব, যেগুলো আমি গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব। এখন চিয়া সিডের সাথে ড্রাগন ফ্রুটগুলোকে ভালো করে মিশিয়ে নেব চামচের সাহায্যে এবং মিশিয়ে নেওয়া হয়ে গেলে সমস্ত ড্রাগন ফ্রুটগুলোকে চিয়া সিড দিয়ে ঢেকে দেব। এই জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট।
সুন্দর করে আমি সিডগুলো দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়া হয়ে গেলে এটাকে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেস্টে রেখে দেব। যখন আপনারা এই প্রসেসটা ফলো করবেন তখন এটার কনসিস্টেন্সিটা অনেক সুন্দর থাকবে। আধা ঘন্টা পর আমি কিছু ড্রাগন ফ্রুট দিয়ে উপরে গার্নিশ করে নিচ্ছি এবং গার্নিশ করে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দুই টেবিল স্পুন মধু ব্যবহার করছি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন এই স্টেপটা তাদের জন্য, আর যারা মিষ্টি খাবেন না তারা এই স্টেপটা ফলো না করতেই পারেন, তারা এটা উইদাউট হানি খেতে পারেন। কিন্তু আমার মনে হয় যারা ডায়েট করছেন তাদের জন্য এখানে হানি অ্যাড করা খুবই ভালো। এর তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার চিয়া পুডিং। এরকম আরও অনেক ইউনিক রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। Thank you everyone.